যারা আল্লাহর প্রিয় হতে চান, আজকে থেকে 1000টা কাজের ভিতর একটা কাজ করবেন, সেটা হচ্ছে এখন অনেকে বলবেন, "হুজুর, আপনি নামাজের কথা বললেন না কেন?" শুনেন, আমি নামাজ পড়লাম, নামাজটা আমি নিলাম, এটাকে উল্টা ফুলটা ব্যবহার করে ওই নামাজটাকে হারাই ফেলতেছে। টাকা কামানো যেমন দরকার, সেটা অর্জন করে ধরে রাখাটাও দরকার। জ্ঞান অর্জন করা যেমন দরকার, সেটাকে সামলাই রাখাও দরকার। তা আমরা অর্জন করি ঠিকই, ধরে রাখতে জানি না, যার কারণে ইকোনমিক্সের হিসাবে আমরা মাইনাসের ঘরে আছি। আর যতগুলা অন্যায় আমাদের আমলনামায় যোগ হচ্ছে, বেশিরভাগ অন্যায়ের কারণ হচ্ছে এই জিহ্বা এবং চোখ। তো সেজন্য নবী রহমাতুল্লিল আলামিন বলেছেন, আক্কিফুল লিসান, এই জিহ্বাটাকে যে যত সংযত করতে পেরেছে, এক কথায় বোবা মানুষের কোনো শত্রু। এই একটা কাজ করতে পারেন কিনা দেখেন, ইমানটাকে মজবুত রাখেন, নামাজ রোজা সেগুলো কনফার্ম রাখবেন, এগুলো কন্টিনিউ করবেন। আজকে থেকে শুধু এই জিহ্বাটাকে যত চুপ থাকবেন, আপনার এটা তত আলোকিত হবে। আর একটু জোরে বলেন। আচ্ছা, আপনারা আমাকে একটা কথা বলেন, জমিন কার? নামাজ পড়ি না আমরা, কার হুকুম অমান্য করি? আল্লাহ চাইলে প্রত্যেকদিন একবার করে হইন্য হয়তো, এ নফরত দেখিলে উঠ। কেউ যখন অন্যায় করে আল্লাহ বলতে পারতো না, এই আঁর জমিনে তুই কিল্লাই গরর? আল্লাহ কি শুধু মাঝখান দিয়ে না ভূমিকম্প দিয়ে ফজরের মধ্যে একখানা মিস কল দিয়ে উঠো, স্মরণ গরাই দিয়ে দেরি, একখানা স্মরণ গরাই দিয়ে দে, উঠছো না, আছি তো আঁই। ঠিক না বেঠিক? জিহ্বাকে যত সংযত করতে রাখবেন, জিহ্বাকে যত কন্ট্রোল করতে পারবেন, সফলতা তত আপনার কাছে আসতেই থাকবে।